কাটো, একটু এদিকে আসি, আবার পড়াবি। হ্যাঁ, মানে এবার মাইমে পড়াবি। হ্যাঁ। রোল, এই ঠাকুরমশাই দিল। রোল।
মানে কি পিয়াল? তুই আমাকে
ওম কালভবং কটাক্ষৈরুকুলভয়দাং মৌলিবদ্ধেন্দুরেখাং শঙ্খচক্রকৃপাণাং ত্রিশিখমপি রুদ্রহন্তিং ত্রিনেত্রাং সিংহস্কন্ধভুজাং ত্রিভুবনমখিলং তেজসা পুবন্তিং ধ্যায়ে দুর্গাং জয়াখ্যাং পরিবৃত্তাং সেবিতাং সিদ্ধিকাময়ী।
চার্জটা কি বলতো?
ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। ক্লিং দক্ষিণা কালিকা মাত্রে নমঃ। ওম ইতি গন্ধপুষ্পে ক্লিং দক্ষিণ দক্ষিণা কালিকা মাত্রে নমঃ। ওম করালবদনং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং। ওম বিষ্ণুরং তৎসৎ মধ্য শুভ আশ্বিন মাসে কন্যা রাশিতে ভাস্করে ওম কৃষ্ণপক্ষে দ্বিতীয়াং তিথৌ
হয়ে গেছে, ওনাকে দিন।
বালার্কমণ্ডলাকারं লোচনত্রয়ন্বিতাं দন্তুরাং দক্ষিণে ব্যাপি মুক্তলম্বিকচোচ্চাं সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাं শ্রীবার্বি ঘোর রবাং বিচ্ছেদখাং সমন্বিতাं মহাকালেন চ।
ওই তো ফুলকি চলে এসেছে। এক সেকেন্ড।
শর্তগুলো শোনো। এই বিয়েটা শোন।
শোনো কি? শোন। ওকে নয়।
শুধু ওকে বলছি। শর্তগুলো শোন। এই বিয়েটা যতদিন আমার লেখাপড়া চলবে ঠিক ততদিনের জন্য। এর মধ্যে আমি তোর জন্য যা যা দরকার সব করব। তোর ফ্যামিলিতে যা যা করতে হবে আমি সব করে দেব। মানে বউ হিসেবে যা ডিউটি থাকে সব। কিন্তু তোর আর আমার মধ্যে কোনো ম্যারিটাল সম্পর্ক থাকবে না। রাজি তো?
রাজি। আমি তো সব শর্ত মানতে রাজি আছি। প্লিজ যাস না।
ঠিক আছে, চল একটা স্ট্যাম্প পেপার কিনে আনি। আরে বাবা, কোর্টের কাগজের কি দরকার? সব থেকে বড় আদালত তো তোমাদের চোখের সামনে। দাও এটা, দাও। দাও পেনটা।
লিখবি না কিন্তু, মাইমে লিখছিস।
জয় মা কালী।
ঠাকুরের দিকে তাকা।
ঠাকুরমশাই।
হ্যাঁ?
আমি phulki Das. এ হলো আমার দেওর পিয়াল দাদা, আর এ হলো পায়েল দিদি। এরা বিয়ে করবে।
নিজে নিজে বিয়ে করবে নাকি? বড় কেউ নেই?
না না, আমি আছি তো, phulki Das আছে তো। আচ্ছা দেখো, বৌদি তো দেওরের গার্জেনই হলো, তাই না?
<laughs> সে তো বটেই, সে তো।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরমশাই, নিশ্চয়ই পারবো। আমি এক্ষুনি আনছি, তোমরা দাঁড়াও, আমি আনছি।
হ্যাঁ হ্যাঁ।
কার ঠিক আছে।
ওই ফার্স্ট ঢোকাটা তো।
এই রে, কি করছো তুমি এটা? দেখো এখানে।
ফুলকি।
পিয়ালাদা, আমি চলে এসেছি, এক্ষুনি তোমাদের বিয়ে হয়ে যাবে, চিন্তা করো না তোমরা। ঠাকুরমশাই।
হ্যাঁ।
এই নাও।
চৈতালি।
হ্যাঁ।
তুমি এগুলো থালায় সাজিয়ে রাখো।
হ্যাঁ।
রমেন, এখানেই যজ্ঞের আয়োজন করো, ঠিক আছে?
হ্যাঁ ঠাকুর মশাই, আমি করছি।
হ্যাঁ, আপনি আসুন আমার সঙ্গে।
তোমার নাম বুঝি চৈতালি?
হ্যাঁ।
বলছি বর আর কনেকে শাড়ি আর ধুতি পরিয়ে আনবো?
হ্যাঁ নিশ্চয়ই। দেখো ওইখানে একটা ঘর আছে, তোমরা সকলে ওখানে যাও, আমি আর আমার বর তাড়াতাড়ি করে বিয়ের সব আয়োজন করে ফেলছি।
চলো তোমরা।
জানাজানি হয়ে যাবে, ওখানে ভানু উকিলের বন্ধু বান্ধব থাকতে পারে, সবাই আপত্তি করিস না তো।
আরে বাবা, এত ঝগড়া করলে বিয়েটা কি করে হবে? চলো চলো। ঠাকুরমশাই।
হ্যাঁ।
আমরা তৈরি।
বাহ, বসো বসো।
পায়েল দিদি বসো এখানে।
হ্যাঁ বসো।
পিয়াল দাদা বসো।
চৈতালি।
এই মাটাকে দাও।
মাকে আগে অনেক আগে বলা কথা ছিল। চলে যা তুই।
কাকে খুঁজছেন আপনারা?
কি চাই আপনাদের? দয়া করে মায়ের থানে গোলমাল করবেন না।
এই যাচ্ছে, লুকিয়ে যা। এই চলে গেল, ওইদিকে লুক দিয়ে আস্তে আস্তে বেরো।
যেদিকে গেল।
ইয়েস, এগো।
ভিও।
ভিও এগো।
সর্বনাশ, পায়েল দিদি এই অজয় কাকার মেয়ে, এটা তো জানি না, পিয়াল দাও তো বলেনি। কি হবে এখন?
আয়।
বাবা, বাবা এসেছিল নাকি? পায়েল দিদি, তোমার বাবা বিরোধী দলের অজয় কাকা। অজয় কাকা তো জেঠুমনিকে একদম পছন্দ করে না।
মানে পায়েল, এটা তো জানা ছিল না। ফুলকি, ফুলকি এবার কি করবো?
পিয়াল দাদা, এখন আর কি করবে বলো? মা কালী আছে, মা কালী ঠিক বাঁচাবে। এখন বিয়েটা করতেই হবে। দেখো আমার মা বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নেই, না হলে আমার আর স্যারের কখনো বিয়ে হয়? আমার বোধহয় চলে যাবেই উচিত ছিল।
না পায়েল, আমি তোকে
ঠাকুরমশাই, বিয়েটা তাড়াতাড়ি দিতে হবে, বুঝতেই তো পারছো।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি বিয়ের ব্যবস্থা করো, আমি বাড়ি ফেরার ব্যবস্থা করছি।
আচ্ছা মা।
তুমি ওকে এটা দিয়ে এই
সাথে
নাও, এবার মালা বদল করো।
শাঁখুলু।
আবার। কাটো। জীবনে শাক খুব না এগুলো। হ্যাঁ, পড়া। এবারে দুজন একসাথে, দুজন একসাথে।
মালা ভেতর দিয়ে মালা।
মালা ভেতর দিয়ে মালা, হাতের ভেতর হাত ঢোকা। হ্যাঁ, করো। করো। অ্যাকশন।
না, সিঁদুরটা পরিয়ে দাও।
সোজা করে দাও। হ্যাঁ, এই আস্তে আস্তে বাড়া। উলু। কাটো। সিঁদুরটা পরিয়ে দাও।
নাও, সিঁদুরটা পরিয়ে দাও।
আস্তে আস্তে বাড়া, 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 আরো বাড়া, বাড়া, এই পড়ালি। এই তাকালি, দুই থেকে দুটো। কাটো, ওকে।
5 মিনিটের মধ্যে তোমার গাড়িটা নিয়ে কালীতলায় এসো, একটা দরকার আছে।
একটা বড় কাজ আছে। আগে এক কাজ কর, ডাল কর তো, কাট। রিং হচ্ছে, রিং হচ্ছে, বল।
হ্যালো ভোম্বলদা, 5 মিনিটের মধ্যে তোমার গাড়িটা নিয়ে কালীতলায় এসো, একটা বড় কাজ আছে।
কাটলি। এই দেখলে এরা কথা বলছে।
তুই তখন থেকে এভাবে কি দেখছিস বলতো? এটা কিন্তু কন্ট্রাক্টের বিয়ে, ভুলে যাস না কিন্তু। পিয়াল দাদা, চিন্তা করো না একদম, পায়েল দিদি তোমায় ঠিক ভালোবেসে ফেলবে, দেখো তুমি।
কাটো।